দোলের একদিন আগেই রঙে রাঙা জগৎবল্লভপুরবাসী। উৎসবের আগে দোলের আমেজে মেতে উঠলেন জগৎবল্লভপুরে বেলে প্রতাপপুর এলাকাবাসী। সোমবার দোল উৎসব, কিন্তু রবিবার রং খেলতে দেখা গেল বেলে প্রতাপপুর এলাকার শচীন্দ্র সাংস্কৃতিক বিভাগের সদস্যদের। তারা প্রতি বছরই বিশেষ দিনে রং মাখেন, তবে রবিবার বেলে প্রতাপপুর এলাকাবাসী একটি বসন্ত উৎসবের আয়োজন করে। এবছরে তাদের এই বসন্ত উৎসব 10 বছরে পদার্পণ করলো। তাই এদিনের বসন্ত উৎসব উপলক্ষে বিশাল শোভাযাত্রার আয়োজন করা হয়। সেখানে দেখা যাচ্ছে আবিরে রাঙা সকলে। পথচারীদের দেখে হাসি মুখে রং মাখিয়ে দিচ্ছেন তারা। এদিনের এই শোভাযাত্রায় দেখা মিলছে বহু মহিলা থেকে শুরু করে ছোটদেরও। তারাও আবির খেলতে ব্যস্ত। প্রতি বছর শচীন্দ্র সাংস্কৃতিক বিভাগের উদ্যোগে বসন্ত উৎসব পালিত হয়। কি বলছেন শচীন্দ্র সাংস্কৃতিক বিভাগের সদস্য, শুনে নেব হেডলাইন্স টুডের পর্দায়।
আমরা এটা ইছাপুর পশ্চিমপাড়া থেকে শুরু করেছি। আমরা এখানে পঞ্চবটিতলা সিংহবাহিনী মন্দির, বুড়িপুকুর শ্মশান কালী মাতার মন্দির হয়ে, এইখানে দলিপাড়া হয়ে, আমরা রায়পাড়া হয়ে, গড়বালিয়া বয়েজ স্কুল খেলার মাঠ হয়ে আমরা আবার আমাদের এই সঞ্জয় স্যারের বাড়ি ফিরে আসবো। হ্যাঁ, এটা আমাদের সুচিন্দ্র সাংস্কৃতিক বিভাগ ইছাপুর পশ্চিমপাড়া পক্ষ থেকে আমরা এই অনুষ্ঠানটা করছি। বিগত 9 বছর আমরা শেষ করেছি, এবছর আমাদের দশম বর্ষ পূর্ণ হচ্ছে। তা প্রত্যেক বছরই আমরা অসংখ্য মানুষকে পাই, অসংখ্য নৃত্যশিল্পীদের পাই, যারা পড়াশোনার সাথে সাথে আমাদের সঙ্গে এই সুন্দর প্রচেষ্টার সঙ্গে যুক্ত থাকে এবং অসংখ্য গুণীজনকেও আমরা পেয়েছি যারা এসেছেন এবং আমাদের সঙ্গে পায়ে পা মিলিয়েছেন। আমরা ফেসবুকেও লাইভ টেলিকাস্ট করেছি, যাতে যারা আমাদের সঙ্গে পা মেলাতে পারেননি তারাও আমাদের এই অনুষ্ঠানে যাতে সামিল হতে পারে এবং আমাদের এই উৎসব যেটা বসন্ত উৎসব, যেটা সম্প্রীতির যে মিলন, সেই মিলনের ব্যাপারটা যাতে দেখতে পায়, তার জন্য আমরা সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা যে এসেছেন, আমার তো ভীষণ ভালো লাগছে। এবং এটা অর্গানাইজ করি মূলত আমাদের রূপসী ঘোষ, সঞ্জয় স্যার, আমি আছি, আমাদের সঙ্গে দেবদূত আছে, অনেকেই আছেন যারা যাতে এই অনুষ্ঠানটা হয় তার জন্য চেষ্টা করে। আমরা আজকে মোটামুটি 50 জন আছি, টোটাল আমাদের 100 জনের আছে এই র্যালিতে অংশগ্রহণ করছে। নৃত্যশিল্পীরা প্রায় 50 জনের মতো আছে, তার সঙ্গে কিছু কিছু কৃষ্ণ সেজেছেন, তারাও আমাদের সঙ্গে আছে। হ্যাঁ, আমার নাম দেবাশিস চৌধুরী। আমি এই সংস্কৃত সাংস্কৃতিক বিভাগের একটা কর্ণধার। এই জায়গাটার নাম হচ্ছে ইছাপুর পশ্চিমপাড়া।
আমাদের আজকের এই বসন্ত উৎসব, আজ আমরা এসেছি সুকীর্তনের একটা সুন্দর একটি আমাদের বসন্ত, আমাদের এই পথ রাঙিয়ে উঠেছি আবিরে গুলালে।
উৎসবটা বলার মতো কোনো ভাষা নেই। তার কারণ হচ্ছে এটা তো আমরা বিগত 5 বছর ধরে চালাচ্ছি, তো এটা তো ভীষণ ভালোবাসার, ভালো লাগার জায়গা। তো সেই থেকে আমি বা আমার সাথে সঙ্গ দেন দেবাশিস চৌধুরী, দেবদূত বা পাপ্পু মেটিয়া, তাপস মাইতি, এরা অনেকেই আমাদের সাথে সহযোগিতা করছে এবং আমাদের যে এই নৃত্যশিল্পীরা, এদের পরিচালিত করছে আমারই মেয়ে দিশা ঘোষ। তো উনি কোরিওগ্রাফার করেছেন, সব কিছুই করেছেন। আর যারা নাচের মেয়েরা, ওরা তো অফুরন্ত অক্লান্ত পরিশ্রম। ওরা দুপুরের দিক করে এসে রিহার্সাল করা, মানে খাওয়া দাওয়া ত্যাগ দিয়ে আজকের এই আয়োজন, এই সাফল্য। আর আমি চাইবো সবাই আমাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দেবে এবং ধন্যবাদ। আপনার নাম? আমার নাম রূপসী ঘোষ।
মা তারা রেস্টুরেন্ট এবার ডোমজুড়ের সম্পূর্ণ আধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট মা তারা রেস্টুরেন্ট। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির মা তারা রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্স সুবিধা। আমাদের ঠিকানা ডোমজুড় 1 নম্বর পোলের কাছে। যোগাযোগ করুন 9836552191 এই নম্বরে। মা তারা রেস্টুরেন্টের স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতে হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন মা তারা রেস্টুরেন্টে।